আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব গরুর গোশ। এখানে কেটে ধুয়ে নিছি দুই কেজি গরুর গোশ। আজকে হচ্ছে শুক্রবার, জুম্মার দিন রান্না করব। সাথে আছে আদা রসুন জিরার পেস্ট, পেঁয়াজ কেটে নিছি, গোলমরিচ, দারচিনি, এলাচি, জয়ফল, জয়ত্রী, পোস্তাদানা সব কিছু একসাথে বেটে নিচ্ছি। আছে আস্ত তেজপাতা, দারচিনি, এলাচি আর হচ্ছে সাদা তেল, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দুই চামচ দুই চামচ করে নিচ্ছি। এগুলো একসঙ্গে মেখে তারপর চুলায় বসাবো। সাথে দেবো আলু, আলুটা পরে দিব, কেটে ধুয়ে নিচ্ছি। তাহলে মাংসটা সুন্দর করে সব মশলা দিয়ে মাখায় তারপর চুলায় বসাবো। একটি হাঁড়ি নিয়ে নিছি, এটার মধ্যে আমি একসাথে সব মশলা দিয়ে মেখে তারপরে চুলায় বসাবো। দুই কেজি গরুর গোশ কেটে ধুয়ে নিছি। এখন এটার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। দিয়ে দিছি পেঁয়াজ। তারপর এখন দিয়ে দেব আদা রসুন জিরা পেস্ট। এই যে কতটুকু দিচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব সবটুকু দিয়ে অল্প একটু রাখবো খিচুড়ির জন্য, খিচুড়ি দেব যে মশলাটা আমি বেটে নিচ্ছি, গোলমরিচ, দারচিনি, এলাচি সব কিছু একসঙ্গে, জয়ফল, জয়ত্রী, পোস্তার দানা, তারপর হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচি। তারপর দিয়ে দেব দুই চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ মরিচের গুঁড়ো এখানে। তারপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, লাগলে আবার দিব। তারপর দিয়ে দেব সাদা তেল। এখন আমি এটা ভালো করে হাতে মেখে নিব, কোনো পানি অ্যাড করব না, শুধু হাতটা যে ধুবো সেই পানিটুকুই আমি এখানে দিব। ভালো করে মেখে, এটা যদি আমি মেখে কিছুক্ষণ রাখতে পারতাম তাহলে আরো ভালো হইতো। আমি সাথে সাথে বসাই দিব। মাখা হয়ে গেছে, একটু হাত দিয়ে পানি দেবো এটা।
ব্যাস হয়ে গেছে। তাহলে এটা আমি এখন চুলায় নিয়ে যাব। বসিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা কষতে থাকুক, তারপরে আসতেছি। গোশটা এখন দেখব কি অবস্থা। আচ্ছা, এটার মধ্যে আমি একটু ঝাল পছন্দ করি, আমার আমি আবার একটু এক চামচ মরিচের গুঁড়া দিছি। আমি খেয়ে দেখে বুঝলাম যে আর একটু ঝাল লাগবে, ঝোলটা খেয়ে দেখছি পরে। তো আমি ঝাল বেশি খাই এর জন্য বেশি দিছি, আপনারা কম খেলে কম দিবেন। আমার গোশটা ভালো মতো কষানো হয়ে গেছে। আমি এখন এটার মধ্যে আলু দিয়ে দিব, আলু দিয়ে দিব। আলু কিন্তু আমি কেটে ধুয়ে রাখছিলাম, আলুটা এখন অ্যাড করে দিলাম। এখন চুলার জালটা কমিয়ে দিব, কমিয়ে আলু দিয়ে আমি এটাকে ভালো করে আবার কষাবো, দমের মতো কষাবো। বেশি চুলার জাল বাড়িয়ে দিলে ঝোলটা শুকে যাবে, গোশটা পুড়ে যাবে, এই জন্য চুলাটা কমায় দিব। কমায় দিয়ে আলুগুলো ভালো করে কষাবো। কষানো হলে তারপরে আমি ঝোল দিয়ে দিব। তাহলে এটা আরো কিছুক্ষণ কষুক, কষানো হলে তারপরে ঝোল দিব। ভালো করে কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি ঝোল দিয়ে দিব। পানি গরম করে রাখছি, সেই গরম পানিটাই দিয়ে দিব। আর সাথে দিয়ে দিব চার পাঁচটি কাঁচামরিচ। এটা এখন ভালো করে হলে শেষ। এটা আর একটু হবে, হলে নামিয়ে ফেলবো। ঢেকে দিলাম, আরো কিছুক্ষণ হোক। হয়ে গেছে রান্না। এটার মধ্যে রান্না শেষ। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো একটু ঘি, জাস্ট ফ্লেভারের জন্য। এখন নামিয়ে ফেলবো।
ঘিটা দিয়ে একটু নেড়ে দিব, ঘিটা গলে যাক। গলে যাওয়ার পরে নিয়ে যাবো এখন টেবিলে, বাটিতে বেড়ে। এই যে গরুর গোশ রান্না শেষ। রান্না করলাম কিভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।